প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং খুব মন দিয়ে পড়াশোনা করছো। তোমাদের অলরেডি সেমিস্টার শুরু হয়ে গেছে এবং সেমিস্টারে বেশ কিছু ক্লাস তোমরা অলরেডি ম্যামের ক্লাস করছো। তো আজকে আমরা যে ক্লাসটা করতে চলেছি বা আমরা যে বিষয়ে জানবো সেই বিষয়টা হচ্ছে তোমাদের ইউনিট টেনের একটা জায়গা, সেটা হচ্ছে অর্গানিজমস অ্যান্ড পপুলেশন। তো এটা হচ্ছে ইকোলজির একটা, যেগুলো তোমরা হয়তো টেনে শুনেছো বাস্তুতন্ত্র বা বাস্তুবিদ্যা, এই পোর্শনের বা এই জায়গার বিষয়গুলো। তা আজকে ক্লাসে আমরা শিখবো বা জানবো যে পরিবেশ এবং পরিবেশের উপরে বাকি যে সমস্ত উপাদান রয়েছে, বাকি যে সমস্ত উপাদানগুলো রয়েছে সেই উপাদানের প্রভাব, পরিবেশ কি কি নির্ধারণ করে, পরিবেশের মধ্যে কি কি রয়েছে, কি কি উপাদান রয়েছে, কোনো জীবজ উপাদান নাকি অজীবজ উপাদান, জড় জীব, সমস্ত কিছু আমরা স্টেপ বাই স্টেপ এই জিনিসগুলো আজকে আলোচনা করব। তো তার আগে আমি যদি এই বিষয়টা সম্পর্কে বলি যে ইকোলজি, এই ইকোলজিটা একটা বিশাল একটা ভাস্ট জায়গা, ভীষণ একটা মানে কি বলবো তোমাদের যে এটার ইম্প্যাক্ট ভীষণভাবে জরুরি। ইকোলজি পড়াটা আমাদের অনেকটা বাধ্যতামূলক হিসেবে তুমি যদি দেখো যে এর সিগনিফিক্যান্সটা, এর তাৎপর্য ভীষণ মানে ভীষণ মানে ভীষণ তাৎপর্যপূর্ণ একটা জায়গা। তো সেই ভীষণ তাৎপর্যপূর্ণ জায়গা নিয়ে আমাদের আজকে আলোচনার বিষয় অর্গানিজমস অ্যান্ড পপুলেশন। তো চলো আমরা আজকের টপিক শুরু করি এবং জেনে নিই কি কি বিষয় এখান থেকে জানার রয়েছে এবং কোন কোন জিনিসগুলো আমাদেরকে মনে রাখতে হবে এবং এর গুরুত্ব কতটা। তাহলে ক্লাসের পাশাপাশি যখন আমরা এই জিনিসটাকে রিয়ালাইজ করতে থাকবো তখন দেখবে আস্তে আস্তে বিষয়গুলো খুব ক্লিয়ার হবে এবং এর সাথে, এই থিওরির সাথে, এই টপিকের সাথে তোমার যে এনভায়রনমেন্টের সাথে ইন্টারাকশন, তোমার যে সম্পর্ক, সেই সম্পর্ককে তুমি আরো রিয়ালাইজ করতে পারবে, বিশ্বাস মানে বুঝতে পারবে যে আদৌ কি ইকোলজির ইম্পর্টেন্স রয়েছে নাকি আমরা এমনি এমনি পড়ছি। তো অবশ্যই তার গুরুত্ব নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় যে বিষয়টা, সেটা হচ্ছে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ যে অর্গানিজমস অ্যান্ড পপুলেশন। তাহলে আমরা এক বাই এক করে জিনিসগুলোকে দেখব।
হেই, elit অ্যাপে উচ্চ মাধ্যমিকের প্রতিটি সেমিস্টারের পড়াশোনা হবে আরও সহজ, কারণ সেখানে তুমি মাত্র দশ টাকায় পেয়ে যাবে বাংলা, ইংরেজি সহ আর্টস এবং সায়েন্সের সমস্ত বিষয়ের এক একটি চ্যাপ্টারের ভিডিও লেকচার, সাজেশন ভিত্তিক নোটস এবং সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর। সেখানে ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য থাকছে চারশোটির বেশি ভিডিও লেকচার, ছশোটির বেশি পিডিএফ নোটস এবং প্রতিটি টপিক বা চ্যাপ্টার থেকে সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর। সাথে প্রতিটি বিষয়ের বেস্ট টিচার্স এবং টিচার্সদের সাথে সরাসরি চ্যাট করে তোমরা তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারবে। এই কোর্সে তোমরা ছয় মাসের জন্য এত কিছু পেয়ে যাচ্ছ যার মূল্য মাত্র দশ টাকা প্রতি চ্যাপ্টার। তাহলে আর দেরি নয়, এখনই elit অ্যাপ ডাউনলোড করো এবং পড়াশোনা শুরু করে দাও।
তাহলে প্রথমে আমরা টপিকে ঢুকতে যদি চাই তাহলে আমাদেরকে জানতে হবে পরিবেশ সম্পর্কে। এবার ছোটবেলা থেকে আমরা পরিবেশের একটা গড় সংজ্ঞা আমরা জানি যে আমাদের আমাদের উপস্থিতি এবং আমার চারপাশে যে সমস্ত জীবজ এবং অজীবজ উপাদান মিলিয়ে আমার মধ্যে যে ইন্টারাকশনটা হচ্ছে সেটাই পরিবেশ। যদি আমি আমার এক্সাম্পল দিই যে আমার বাড়ি একটা জায়গায়, সেই বাড়ির চারপাশে কি রয়েছে, বনভূমি রয়েছে বা গাছপালা রয়েছে, পাশ দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে, রাস্তা দিয়ে বাস যায়, ঠিক আছে, আমার বাড়িতে গাছ রয়েছে, সেই গাছিতে গাছে এসে পাখি বসছে, এই সমস্ত কিছু তোমাকে সেই পরিবেশের মধ্যে ধরতে হবে। তাহলে আমার বাড়ির পরিবেশ শুধুমাত্র আমার বাড়িটুকুকে নিয়ে নয়, আমার বাড়ির চারিপার্শ্বিক পারিপার্শ্বিক যে সমস্ত বাতাবরণ রয়েছে সব কিছুকে নিয়ে আমার পরিবেশকে আমরা সংজ্ঞা হিসেবে ধরতে পারি বা আমরা সেটাকে আমরা পরিবেশ হিসেবে বলবো। তাহলে দেখো পরিবেশকে আমরা বলছি কি, জীবের চারপাশের সমস্ত উপাদান। তাহলে তুমি একটা জায়গায় বসবাস করছো এবং তোমার আশেপাশে যে সমস্ত উপাদান রয়েছে, বাড়ির হতে পারে মানে ইনডোরের হতে পারে, বাড়ির বাইরেও হতে পারে, ঠিক আছে। তাহলে বাড়ির ভেতরেও এবং বাড়ির বাইরেও যে সমস্ত উপাদান তোমার সাথে সম্পর্কিত সেই জিনিসগুলো সব মিলিয়ে হচ্ছে কি পরিবেশ। তাহলে সমস্ত উপাদান যা জীবের উপর সরাসরি বা পরোক্ষ প্রভাব ফেলবে। এবার প্রশ্ন হচ্ছে যে আমার বাড়ির পাশ দিয়ে একটা রাস্তা রয়েছে, সেই রাস্তার সাথে আমার কি সম্পর্ক? অবশ্যই সম্পর্ক রয়েছে। তাহলে তুমি যদি স্কুলে যেতে চাও তাহলে সেই স্কুলে যাওয়ার জন্য তোমাকে কি করতে হবে, সেই রাস্তা দিয়ে যেতে হবে। সুতরাং সেই রাস্তার সাথেও তোমার সম্পর্ক রয়েছে। তাহলে এই রকম কিছু উপাদান থাকতে পারে যেটা প্রত্যক্ষ ভাবে জড়িত, আবার কিছু কিছু উপাদান থাকতে পারে যেটা পরোক্ষভাবে জড়িত। বোঝা গেল? তাহলে পরিবেশের সমস্ত উপাদানই কি হবে, কোনো একটা জীবের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত থাকবে। এতে কি থাকে যে মাটি, জল, বায়ু, তাপমাত্রা, এই সমস্ত জিনিসগুলো তো তোমরা সবসময় দেখতে পাচ্ছ, ঠিক আছে। তাহলে মাটি, জলবায়ু, তাপমাত্রা, ঠিক আছে, এই সমস্ত কিছু, জল, ঠিক আছে, এগুলো হচ্ছে সব কি প্রাকৃতিক উপাদান, প্রাকৃতিক উপাদান, ঠিক আছে, ন্যাচারাল এগুলো, এই জিনিসগুলো। এবং জীবিত উপাদান এবং কিছু কিছু জীবিত উপাদান আছে যেগুলোকে আমরা জীবের মধ্যে ধরছি। তাহলে উদ্ভিদ হতে পারে, প্রাণী হতে পারে, বিভিন্ন ধরনের মাইক্রো অর্গানিজম বা অণুজীব হতে পারে। তাহলে আমরা যদি দেখি তাহলে পরিবেশের যে উপাদান, এই উপাদানগুলোকে দুটো ভাগে প্রথমে ভাগ করে ফেললাম, একটা প্রাকৃতিক উপাদান আর একটা হচ্ছে জীবিত উপাদান। জীবিত উপাদানের মধ্যে আমরা কি করছি, উদ্ভিদ, প্রাণী আর বিভিন্ন ধরনের মাইক্রো অর্গানিজম গুলোকে দেখছি। আর প্রাকৃতিক উপাদানের মধ্যে মাটি, জল, বায়ু, তাপমাত্রা, এই সমস্ত জিনিসগুলোকে দেখছি, ঠিক আছে। তাহলে এই হচ্ছে পরিবেশের উপাদান। এই উপাদানগুলোর সাথেই আমাদের সরাসরি সম্পর্ক থাকতে পারে, আবার সরাসরি সম্পর্ক নাও থাকতে পারে, ঘুরপথে সম্পর্ক থাকতে পারে।
কিন্তু সেটা পরিবেশের যে সংজ্ঞা, সেই সংজ্ঞাকে কোনো রকম ভাবে প্রভাব ফেলবে না। কারণ আমরা সংজ্ঞাতে এটাই বলছি যে পরিবেশ হলো জীবের চারি পারিপার্শ্বিক যে সমস্ত উপাদান রয়েছে তার সাথে সম্পর্ক, সেটা প্রত্যক্ষ হতে পারে আবার পরোক্ষ হতে পারে, ঠিক আছে। পরিবেশ জীবের কি কি, পরিবেশ কি কাজে লাগে, পরিবেশের গুরুত্বটা কি? তাহলে পরিবেশ হচ্ছে জীবের অভিযোজন। তাহলে অভিযোজনটা কি? অভিযোজনটা হচ্ছে যে তোমরা পড়েছো সেই ইভলিউশন আর অ্যাডাপ্টেশন ওই চ্যাপ্টারে তোমাদের সেকেন্ড সেমিস্টারে, সেটা হচ্ছে যে তোমরা যদি দেখো যে তাহলে কি দেখতে পাবে এখানে, যে অভিযোজন। এবার অভিযোজন জিনিসটা কি? অভিযোজনটা হচ্ছে কোনো একটা পরিবেশে, ওই পরিবেশে খাপ খাইয়ে নেওয়ার জন্য তোমার শরীরে যে ধরনের স্থায়ী পরিবর্তন আসবে সেটাকে আমরা অভিযোজন বলবো বা অ্যাডাপ্টেশন বলবো, তাই না? তাহলে আমাকে যদি এখন জলে ফেলে দেওয়া হয় আমি কিন্তু বেশিক্ষণ পারবো না, কিন্তু একটা মাছ কি করে, মাছ কিন্তু জলে থাকতে পারে, জলের নিচেও থাকতে পারে, আবার জলের উপর জলে অনেকক্ষণ সাঁতার কাটতে পারে। কিন্তু আমরা কি পারবো অতক্ষণ সাঁতার কাটতে বা জলের নিচে? পারবো না। কারণ কি, আমাদের লাংস আছে, আমাদের গিলস নেই। ফিশের কি রয়েছে? ফিন রয়েছে, সে সঙ্গে সঙ্গে গিলস রয়েছে। এই গিলস বা ফুলকা থাকার জন্য কি হচ্ছে, ওরা ওই জলে থাকতে অভ্যস্ত। কিন্তু জলে থাকার জন্য আমার গিল দরকার, কিন্তু আমার গিল নেই, সুতরাং আমি পারবো না সেই জায়গায় থাকতে। তাহলে মাছকে ওই জায়গায় রাখা হয়েছে কারণ মাছের দেহে ওই স্থায়ী পরিবর্তনটা এসেছে, বোঝা গেল? ও জলেই থাকতে হবে, ওকে যদি আমি স্থলে নিয়ে আসি তাহলে কিন্তু ও সাথে সাথে মারা যাবে, বেশিক্ষণ বাঁচতে পারবে না, বোঝা গেল? তাহলে এটা অভিযোজন। এই অভিযোজনটা কে ডিটারমাইন করছে? এটা পরিবেশই ডিটারমাইন করে দিচ্ছে। নেক্সট হচ্ছে আচরণ, তার বিহেভিয়ার কেমন হবে, ঠিক আছে? বিহেভিয়ার কেমন হবে সেটাও, যে শীতের টাইমে আমাদের এক এক একরকম বিহেভিয়ার আর গরমের টাইমে আর এক রকম বিহেভিয়ার হয়। যে অতিরিক্ত গরম পড়ছে, কেউ যখন ইয়ার্কি মারছে বা ঠাট্টা করছে তখন আমরা তাড়াতাড়ি ইরিটেট ফিল করি, কিন্তু শীতের টাইমে মেজাজও কুল থাকে। তাহলে এনভায়রনমেন্ট কুল, মেজাজ কুল, বিহেভিয়ার কুল। কিন্তু এনভায়রনমেন্ট হট, আমরাও কি হয়, টেম্পার হারিয়ে ফেলি, আমাদের মেজাজ ঠিক থাকে না, আমাদের বিহেভিয়ারও ঠিক থাকে না। তাহলে এনভায়রনমেন্ট শুধু এটা আমি টেম্পারেচার দিয়ে বলছি, কিন্তু টেম্পারেচার নয়, এনভায়রনমেন্টাল যতগুলো ফ্যাক্টর রয়েছে প্রত্যেকটা ফ্যাক্টর কি করবে, কোনো একটা অ্যানিমালের বিহেভিয়ারের উপর প্রভাব পড়বে, ঠিক আছে? এখন রাস্তা দিয়ে তুমি সাইকেল চালিয়ে স্কুলে যাচ্ছ, এবার স্কুলে যেতে যেতে দেখা গেল গর্ততে ভর্তি, রাস্তা ঠিকঠাক ভাবে রিপেয়ার হয়নি, খানাখন্দে ভর্তি, ঠিক আছে? তো তোমার ওই সাইকেল চালাতে চালাতে কি মনে হবে? সাইকেল চালাতে চালাতে নিশ্চয়ই মানে তোমার গালি দেবে, মানে এই রাস্তা তৈরি সংক্রান্ত যারা জড়িত তাদেরকে তুমি গালি দেবে।
তাহলে এই যে শুধুমাত্র রাস্তা, এই টেম্পারেচার, এই সমস্ত কিছু যেটা তোমার কাজে লাগবে, তার ক্ষেত্রে যদি কোনো রকম ত্রুটি দেখা দেয় তাহলে তোমার কি হবে, তোমার বিহেভিয়ারের চেঞ্জ আসবে। তো সেই বিহেভিয়ারটা, সেই সেটা কি আসলে, সেটা হচ্ছে পরিবেশ। যে পরিবেশ তোমার এই আচরণের উপরে ভীষণভাবে প্রভাব ফেলছে। শুধু কি আচরণ, বৃদ্ধি, প্রজনন, বিবর্তন সব কিছুর উপর তোমার প্রভাব ফেলবে এই পরিবেশ, ঠিক আছে? ওকে, পরিবেশের গুরুত্ব কি? পরিবেশের যদি আমরা ইম্পর্টেন্স দেখতে চাই, গুরুত্ব দেখতে চাই, তাহলে দেখব কি, পরিবেশ জীব বৈচিত্র্য রক্ষা করে। কিরকম? যদি আমরা বলি যে জীব বৈচিত্র্য কিভাবে রক্ষা রক্ষা করছে, তাহলে জীব বৈচিত্র্য প্রথমে যদি আমরা বুঝতে চাই যে কোনো একটা এরিয়াতে, আমি ধরে নিলাম কোনো একটা এরিয়াতে, সেই এরিয়াতে কত সংখ্যক জীবের সমাবেশ ঘটেছে বা থাকে, তাদের অবস্থান, তাদেরকে একত্রে বলা হচ্ছে জীব বৈচিত্র্য। কোনো একটা জায়গায় কোনো একটা জায়গায় দেখা গেল শুধুমাত্র সিংহ রয়েছে, আবার কোনো একটা ফরেস্টে আমরা দেখতে পাচ্ছি সিংহ রয়েছে, পাখি রয়েছে, রেপটাইলস রয়েছে, অ্যামফিবিয়া রয়েছে, ম্যামালস রয়েছে, সমস্ত শ্রেণীর প্রজাতিরা রয়েছে। তাহলে জৈব বৈচিত্র্য কোথায় বেশি? যেখানে বিভিন্ন ধরনের প্রজাতি একসাথে বসবাস করছে সেই জায়গায় জীব বৈচিত্র্য বেশি। আর যদি অন্য জায়গাটা দেখি যেখানে শুধুমাত্র সিংহ বা বাঘ বসবাস করছে, সেখানে জৈব বৈচিত্র্যটা কম। তাহলে জৈব বৈচিত্র্য এই যে কনসেপ্টটা, এটা কে ডিটারমাইন করবে? এটা করবে পরিবেশ। বোঝা গেল? এটাও করবে পরিবেশ। তাহলে পরিবেশই এই সমস্ত জিনিসগুলোর উপর একটা প্রভাব বিস্তার করে জীব বৈচিত্র্য রক্ষার মাধ্যমে। পরিবেশ নষ্ট হয়ে যাওয়া মানে জীব বৈচিত্র্য নষ্ট হয়ে যাওয়া। ডিফরেস্টেশন হচ্ছে, প্রচুর গাছপালা কেটে ফেলছি, বনে খাবার নেই, হাতিরা তো বাইরে বেরিয়ে আসবে, আসছেও তাই। তুমি যদি অন্যান্য ঝাড়গ্রাম, ঠিক আছে, তারপরে পুরুলিয়া, তারপরে ঝাড়খণ্ড, এই সমস্ত জায়গাগুলোতে দেখো প্রতিদিন এইরকম হাতি। এখন তো পাকা ধান, পাকা ধানের সিজন, এই পাকা ধানের গন্ধে হাতিরা পুরো পাগল হয়ে যায়। ওরা কি করে, জঙ্গল থেকে বাইরে বেরিয়ে আসে। এইভাবে হিউম্যান আর এলিফ্যান্ট কনফ্লিক্ট হচ্ছে, হিউম্যান অ্যানিম্যাল কনফ্লিক্ট হচ্ছে। কারণ কি? খাবারের অভাব, ঠিক আছে? তাহলে ফুড নেই, হ্যাবিট্যাট নেই, ঠিক আছে, এই সমস্ত জিনিস নেই, থাকার জায়গা নেই, তাহলে কি করে একটা প্রাণী সেই জায়গায় বসবাস করবে? তার মানে নষ্ট হয়ে যাবে। তার মানে পরিবেশই যখন নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে কি জৈব বৈচিত্র্য রক্ষা পাচ্ছে? পাচ্ছে না। বোঝা গেল? তাহলে জৈব বৈচিত্র্যকে বা জীব বৈচিত্র্যকে যদি আমরা রক্ষা করতে চাই, পরিবেশকে আমাদেরকে রক্ষা করতে হবে। তো পরিবেশের গুরুত্ব ভীষণ অপরিসীম। শক্তি প্রবাহ এবং পুষ্টি চক্রে সহায়তা।
এখানে যেমন বললাম জৈব বৈচিত্র্য রক্ষা করে, তাহলে জৈব বৈচিত্র্য রক্ষা করতে গেলে কি করতে হবে? শক্তির প্রবাহ এবং পুষ্টিচক্রের সহায়তা। পুষ্টিচক্র বলতে তোমরা নাইট্রোজেন সাইকেল বলতে পারো, বিভিন্ন ধরনের, মানে একটা ধরো আমরা আহ আমরা চিকেন খাচ্ছি সাপোজ, তাহলে এটা একটা এনিম্যাল প্রোটিনের সোর্স। এই যে খাচ্ছি হিউম্যান যদি বলি হিউম্যান, তাহলে এই চিকেনটা কি খায়? চিকেন হার্বিভোর না কার্বিভোর বলো? তাহলে এরা ধরো এই আমি দিলাম যে প্রডিউসার, প্রডিউসার, তাহলে প্রডিউসার চিকেন, তারপরে হিউম্যান, তার মানে এই যে চিকেন যেটা খাচ্ছে সেই এনার্জি পরপর পর্যায়ক্রমিকভাবে কি হচ্ছে, ট্রান্সফার হচ্ছে। বোঝা গেল? যখন আমরা ফুড চেন নিয়ে আলোচনা করব তখন ওই জিনিসটা আরো ভালো বুঝতে পারবে এনার্জির ফ্লোটা কিভাবে হচ্ছে। তাহলে শক্তির প্রবাহ এবং পুষ্টিচক্রের সহায়তা কি করছে? করছে পরিবেশ। ক্লিয়ার? ওকে। জলবায়ু নিয়ন্ত্রণ ও পরিবেশীয় ভারসাম্য বজায় রাখা। প্রচুর পরিমাণে যদি গাছপালা থাকে সেখানে বৃষ্টি হবে, আর যদি গাছপালা না থাকে তাহলে সেখানে বৃষ্টি হবে না। বোঝা গেল? তাহলে এইভাবে জলবায়ু এবং পরিবেশীয় ভারসাম্য বজায় রাখছে কে? পরিবেশ। এই সমস্ত গুরুত্বগুলো রয়েছে। এবার পরিবেশের উপাদান যদি দেখি তাহলে মেনলি দুই ধরনের উপাদান আমরা দেখতে পাবো। একটাকে বলা হচ্ছে অ্যাবায়োটিক আর একটা হচ্ছে বায়োটিক। অ্যাবায়োটিকটা কি? বায়ো মানেই হচ্ছে কি লাইফ, জীবন্ত জীব। তাহলে অ্যা মানে হচ্ছে অ্যাবসেন্ট, তাহলে অজীব উপাদান বা অজীবজ উপাদানও বলতে পারি। তাহলে অজীব উপাদান, অজীব উপাদানের মধ্যে পরিবেশে যে সমস্ত জড় পদার্থ রয়েছে সবগুলোই হচ্ছে অজীব উপাদান। তার মধ্যে সূর্যালোক, তাপমাত্রা, বৃষ্টিপাত, আর্দ্রতা, বায়ুচাপ, ঠিক আছে, মাটির গঠন, লবণাক্ততা, পিএইচ, সব কিছু হচ্ছে কি অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, সব কিছু হচ্ছে কি অ্যাবায়োটিক ফ্যাক্টরস কার? পরিবেশের। বোঝা গেল? এগুলো জীবের শারীরবৃত্তীয় ক্রিয়া এবং বিস্তৃত নির্ধারণ, বিস্তৃতি নির্ধারণ করে। ঠিক আছে? এখানে দেখো অক্সিজেন, অক্সিজেন ছাড়া কি আমরা বাঁচতে পারবো? তাহলে আমরা কি বললাম, শারীরবৃত্তীয় ক্রিয়া নির্ধারণ করে। তাহলে এই অক্সিজেন আমাদের শরীরে আসে, এই কার্বন ডাইঅক্সাইড আমাদের বাইরে বেরিয়ে যায়, এই লবণাক্ততা, এই পিএইচ, সব কিছু ম্যাটার করে হচ্ছে একটা জীব কিভাবে বাঁচছে এবং তার শারীরবৃত্তীয় কার্যের উপর। এই কিছু অ্যাবায়োটিক ফ্যাক্টরের এক্সাম্পল দেওয়া হয়েছে, সয়েল, লাইট, আলো, জল, বাতাস, আর্দ্রতা এবং তাপমাত্রা। ঠিক আছে, এগুলো হচ্ছে সব অ্যাবায়োটিক। এবার যদি দেখো তাহলে দেখতে পাবে বায়োটিক ফ্যাক্টর। তাহলে বায়োটিকের মধ্যে সমস্ত কি চলে আসবে? সমস্ত জীবজ উপাদানগুলো চলে আসবে। তাহলে প্রডিউসার, প্রডিউসারের মধ্যে কে চলে আসে? প্ল্যান্ট, প্ল্যান্ট, প্ল্যান্ট হচ্ছে প্রডিউসার, প্ল্যান্ট প্রডিউসার। সুতরাং এ চলে আসছে বায়োটিকের মধ্যে, বায়োটিক ফ্যাক্টর, ঠিক আছে, বায়োটিক ফ্যাক্টর, প্ল্যান্ট চলে আসছে বায়োটিক ফ্যাক্টর। আবার দেখো ভোক্তা, ভোক্তা মানে কনজিউমার, কনজিউমার মানে সমস্ত যারা কনজিউম করছে, খাচ্ছে, যারা খায় তাদেরকে বলা হয় কনজিউমার। আবার এই যেহেতু প্রডিউসারের উপরে ডিপেন্ড করে বলে এদেরকে বলা হয় হেটারোট্রপ। কি বলা হয়? হেটারোট্রপ। ট্রপ মানে খাবার, হেটারো মানে দুটো যখন আলাদা আলাদা অ্যাসোসিয়েশন হয় তখন সেটাকে বলে হেটারোট্রপ। কারণ এরা তো খাবার নিজেরা নিজে তৈরি করতে পারছে না, কার উপর ডিপেন্ডেন্ট? প্রডিউসারের উপর ডিপেন্ডেন্ট। বোঝা গেল? তাহলে কনজিউমার, সেই কনজিউমারের মধ্যে আবার কি হচ্ছে, হার্বিভোরও থাকতে পারে। হার্বিভোর মানে তৃণভোজী, তৃণভোজী। আবার কার্নিভোর মানে মাংসাশী, ঠিক আছে? এই রকম দুই ধরনের আমরা দেখতে পারি, একটা হার্বিভোর আর একটা কার্নিভোর, যেটাকে আমরা বলছি মাংসাশী। ক্লিয়ার? তাহলে এটা গেল কনজিউমারের মধ্যে। এবার কনজিউমার যখন একটা অ্যানিমাল মারা গেল, সেই মারা যাওয়ার পর দেখবে তোমরা বডিটা ওই রকম গোটা হয়ে থেকে যায় না সারা জীবন, কি হয়? ওটা পচে যায়। এই পচানোর কাজটা করে হচ্ছে কারা? ডিকম্পোজার। তাহলে পরিবেশে শুধুমাত্র যে শুধুমাত্র যে এই প্রডিউসারের ইম্পর্টেন্স রয়েছে, শুধুমাত্র যে কনজিউমারের ইম্পর্টেন্স রয়েছে তা কিন্তু নয়, সেই সঙ্গে সঙ্গে কারো ইম্পর্টেন্স রয়েছে, রয়েছে ডিকম্পোজারের। কারণ প্রত্যেকটা জিনিসের একটা লাইফ স্প্যান রয়েছে, সেই লাইফ স্প্যানের মধ্যে বাঁচা, খাওয়া, প্রজনন সবকিছু করার পর সেটা কি হবে? মারা যাবে। মারা যাওয়ার পর তাকে ডিকম্পোজ করার দায়িত্ব কার? ডিকম্পোজের, ডিকম্পোজারের। যদি ডিকম্পোজার পরিবেশে না থাকে তাহলে সেটা কি হবে না? ডিকম্পোজ হবে না, ফলে গন্ধ ছড়াবে, পরিবেশে দূষণ ঘটবে। এই পরিবেশের দূষণকে হাত থেকে রক্ষা করার জন্য কি হচ্ছে? ডিকম্পোজারের প্রয়োজন হচ্ছে পরিবেশে। বোঝা গেল? তাহলে ডিকম্পোজার কার মধ্যে পড়লো? বায়োটিক ফ্যাক্টরের মধ্যে পড়লো, ঠিক আছে? এবার বলছি বাসস্থান বা হ্যাবিটাট। তাহলে হ্যাবিটাট বা বাসস্থান আমরা কাকে বলবো? যে জায়গায় প্রাণীরা বসবাস করছে সেই জায়গাকে আমরা বাসস্থান বলবো। তাহলে সেই প্রাকৃতিক স্থান যেখানে কোনো জীব বাস করে, খাদ্য সংগ্রহ করে, প্রজনন করে এবং জীবন চক্র সম্পূর্ণ করে। তাহলে আমরা যদি কোনো একটা জীবকে দেখি, সেই জীবের এই চারটেই হচ্ছে মূল মোটো, জীবনের উদ্দেশ্য যদি বলে, তাহলে এক তো হচ্ছে বেঁচে থাক। বেঁচে থাকতে গেলে কি করতে হবে? খাদ্য সংগ্রহ করতে হবে। খাদ্য সংগ্রহের পরে কি করতে হবে? প্রজনন করতে হবে। কারণ যদি আমার পপুলেশন যদি আমি জেনারেট করতে চাই তাহলে আমাকে প্রজনন করতেই হবে। সেই সঙ্গে সঙ্গে জীবন চক্র সম্পন্ন করা। তাহলে এগুলো সব মিলিয়ে কি হচ্ছে? একটা জীবন চক্র, একটা লাইফ কাটাচ্ছি আমি। সেই জিনিসটাকেই আমরা বলছি হ্যাবিট্যাট, যেখানে এই সমস্ত ঘটনাগুলো ঘটছে। তাহলে এটাকে আমরা অ্যাড্রেস বা বাসস্থানীয় পরিচয় হিসেবেও জানছি। তাহলে এটা কি হতে পারে? বিভিন্ন ধরনের হ্যাবিট্যাট হতে পারে। ব্যাঙ যেমন পুকুরে থাকছে, উট মরুভূমিতে থাকছে, ম্যানগ্রোভ গাছ জোয়ার ভাটা এলাকা, বিশেষ করে যেগুলো কোস্টাল এরিয়া থাকে, তাই না, যেখানে সমুদ্র এবং নদীর সংযোগস্থল বা ল্যান্ড এবং সমুদ্র সংযোগস্থল, সেই জায়গাগুলোতে আমরা বলছি ম্যানগ্রোভ এরিয়া। সেই জায়গায় ম্যানগ্রোভ ফরেস্ট হয়, ম্যানগ্রোভ গাছ হয়। তো তারা আমরা যদি একদম প্লেন ল্যান্ডে নিয়ে এসে ম্যানগ্রোভ গাছ লাগাই তাহলে কি হবে? হবে না। তার জন্য নির্দিষ্ট মাটি দরকার, নির্দিষ্ট তাপমাত্রা দরকার, নির্দিষ্ট জল দরকার, নির্দিষ্ট মিনারেলস দরকার। এই সমস্ত কিছু সবই নির্দিষ্ট, স্পেসিফিক সবকিছু। তাহলে এই ব্যাঙ কিন্তু মরুভূমিতে গিয়ে বসবাস করবে না, এই উট কিন্তু আমাদের এখানে আসবে না, ঠিক আছে, আসবে, বেঁচে থাকবে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু এদের থাকার জায়গাই হচ্ছে মরুভূমি, কারণ ওদের পুরো বডি ওই হ্যাবিট্যাটের জন্যই অ্যাডাপ্টেড। বোঝা গেল? তাহলে আমরা বিভিন্ন ধরনের হ্যাবিট্যাট দেখছি, বিভিন্ন প্রাণী বিভিন্ন জায়গায় রয়েছে, ঠিক আছে। প্রকারভেদ যদি দেখি যে কি কি ধরনের আমরা দেখতে পাবো হ্যাবিট্যাট, তাহলে একটা দেখো টেরেস্ট্রিয়াল হ্যাবিট্যাট। টেরেস্ট্রিয়াল মানে হচ্ছে স্থল, তাই না? টেরেস্ট্রিয়াল মানে হচ্ছে টেরেস্ট্রিয়াল মানে হচ্ছে স্থলজ, স্থলজ মানে স্থলে যারা থাকবে তাদেরকে বলা হবে টেরেস্ট্রিয়াল, ঠিক আছে। তাহলে মরুভূমি, তৃণভূমি, বনভূমি, পার্বত্য অঞ্চল সমস্ত কিছু কার মধ্যে পড়বে? সমস্ত কিছু পড়বে হচ্ছে তোমার টেরেস্ট্রিয়াল হ্যাবিট্যাটের মধ্যে। তাহলে এর মধ্যে যে সমস্ত প্রাণীগুলো বসবাস করছে সবাই হচ্ছে টেরেস্ট্রিয়াল। যে হ্যাবিট্যাটে বসবাস করবে তাদেরকে আমরা সেই নামেই চিনব। কি নামে চিনবো? যদি মরুভূমিতে থাকে টেরেস্ট্রিয়াল, যদি স্থলে থাকে টেরেস্ট্রিয়াল, যদি পার্বত্য এতে থাকে টেরেস্ট্রিয়াল, জল বাদ দিয়ে যদি অন্য জায়গায় থাকে তাহলে তখন সেটা টেরেস্ট্রিয়াল। তাই বলে আকাশে উড়ছে পাখি, তখন সেটাকে আমরা কি বলবো না, টেরেস্ট্রিয়াল বলবো না, তখন এরিয়াল বলবো। বোঝা গেল? বা খেচর বলা হয়, <clears throat> sorry. এবার দেখো জলজ বাসস্থান, যেটা একটু আগে বললাম যে যদি জলে থাকে তখন সেটাকে বলবো অ্যাকোয়াটিক, ঠিক আছে। তাহলে অ্যাকোয়াটিকের মধ্যে কারা থাকে? মাছ থাকে, ব্যাঙ থাকে, বিভিন্ন ধরনের উভচর তারা থাকে, ঠিক আছে। এরা হচ্ছে সব কি স্বাদু জলের, ঠিক আছে, বেটার লেখা বাংলা জল, ঠিক আছে, স্বাদু জলের নদী হ্রদ, ঠিক আছে, লবণাক্ত জলের লবণাক্ত জলের সাগর মোহনা, এগুলো হচ্ছে সব কি অ্যাকোয়াটিক হ্যাবিট্যাট, যেখানে এই সমস্ত প্রাণীগুলো জন্মায় তাদেরকে বলা হয় অ্যাকোয়াটিক। তেমনি আকাশীয় বাসস্থান, একটু আগে বললাম এরিয়াল হ্যাবিটেট। তাহলে এরিয়াল হ্যাবিটেটের মধ্যে কি পাবো? পাখি পাবো, বাদুড় পাবো, কীটপতঙ্গ পাবো, যারাই উড়তে পারে তাদেরকে আমরা বলছি এরিয়াল, তারা এরিয়াল হ্যাবিটেটে থাকে, ঠিক আছে। ওকে, এবার চলে এসো পরজীবী বাসস্থান, প্যারাসাইটিক হ্যাবিট্যাট। ওগুলো তো একটা দেখলাম, এখানে আর একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে প্যারাসাইটিক হ্যাবিট্যাট। তাহলে প্যারাসাইটিক হ্যাবিট্যাট যদি আমি বলতে চাই, হ্যাবিট্যাট সম্পর্কে আমরা জানলাম যেখানে একটা জীব তার পুরো জীবনচক্র কমপ্লিট করবে, খাদ্য সংগ্রহ থেকে প্রজনন সবকিছু সেখানে করবে, তাকে বাসস্থান বলা হয়। কিন্তু যদি পরজীবীর বাসস্থান নিয়ে আমরা আলোচনা করি, তাহলে পরজীবী সম্পর্কে আমাদেরকে জানা দরকার। তাহলে পরজীবীটাকে যদি আমরা ভাঙি, তাহলে একটা পাচ্ছি পর আর একটা পাচ্ছি জীবী। পর মানে কি? নিজের নয়, জীবী মানে কি? বেঁচে থাকা বা জীবন বলতে পারি, বা একটা জীব বলতে পারি। তাহলে একটা প্যারাসাইট, সাপোজ এই প্যারাসাইটটা যখন অন্যের শরীরে অন্যের শরীরে বসবাস করছে, অন্যের শরীরে বসবাস করছে, অন্যের শরীরে বসবাস করছে, তখন সেটাকে আমরা বলছি পরজীবী। পরের শরীরে বেঁচে থাকা, that is পরজীবী। বোঝা গেল? তাহলে পরের শরীরে বেঁচে থাকছে কে? পরজীবী। তাহলে পরের শরীর যখন থাকছে পরজীবী, যার শরীরে থাকছে তাকে বলা হচ্ছে হোস্ট বা পোষক। আর পরজীবী কি করছে? তাহলে এটা হচ্ছে প্যারাসাইট। এই প্যারাসাইট বা পরজীবী কার বডিতে বসবাস করছে? হোস্টের বডিতে বসবাস করছে। তো এই যখন হোস্টের বডিতে বসবাস করবে, স্বাভাবিকভাবে এর কি করবে? ক্ষতি করবে, ক্ষতি করবে। বোঝা গেল? তাহলে পরজীবী ও বাসস্থান যেগুলো, সেগুলো হচ্ছে পরজীবীরা স্বাগতিক জীবের দেহে বসবাস করে। স্বাগতিক মানে যারা অন্যের শরীরে বসবাস করছে, হোস্ট হিসেবে আজ কাজ করছে তারা। আমার শরীরে যদি এখন দেখা যায় বা তোমাদের শরীরে যদি দেখা যায়, এখন এরকম প্রচুর প্যারাসাইট পাওয়া যাবে। প্যারাসাইট কি? প্ল্যাটিহেলমিনথিস থাকতে পারে, সরি, তারপরে তোমার আহ অ্যাসকেলমিনথিস থাকবে, মানে বিশেষ করে অ্যাসকারিস তো তুমি সবসময় পাবে, পেটের মধ্যে গিজ গিজ করছে, ঠিক আছে। তো তারা কি করে যে এই নিউট্রিশনটা, তাদের বেঁচে থাকার যে লড়াইটা তারা নিজে করতে পারে না, অন্যের শরীরে বসবাস করে জনন করে, অন্যের শরীরে থেকে পুষ্টিরস শোষণ করে, সমস্ত কিছু করে। সেই জন্যই ওদেরকে আমরা বলছি পরজীবী।